हेलो सलाम अलैकुम सलाम तो भाई आ आ मैं नासिरुल्लाह बोलता हूँ सलाम कौन सा थे क्रिकेट प्लेयर नासिरुल्लाह है हेलो राखी बनाम बना है आपने किसे राखी किप मने मने आ मैं आपने किस चीज़ ओ अच्छा बोलो मलाशन आपने जी आप हम देख আচ্ছা ধরে আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি হুম এটা টাইম পারপাসে হ্যাঁ ঠিক আছে আপনি যে ক্লাস মানে যে করলেন কি করলেন আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছেন আপনি জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনি কি জানতে চান না না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সবকিছু জানি যে কি কি জানেন আপনি সবকিছু জানি সব কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হইছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ড এর অল ওর আমি ইট ইন এভরিথিং জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না হ্যাঁ হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না আমি হ্যাপি থাকি আমি জি তাই আমি হ্যাপি থাকতেছেন আমি তো আর কোনো ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করছেন জিডি করব না তাই না তো আমার পেপার দেয় না কোনো ক্লিয়ার পেপার তাই না সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাই বললাম যে তাইমা না নাসির কে আমি বলতেছি না আমার ফ্রেন্ড আমার বাসা আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড আর ভাইকে ফ্রেন্ড ঠিক আছে আমরা তো ফ্রেন্ড আপনি কথা শুনেন আপনি জানেন যাই না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে আসো আসে বসো কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাঠফিট করো দেন ক্লিয়ারলি আমি আমার ভবিষ্যতে আমি তো বিয়ে করো তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না ক্লিয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো কপি চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি এটা না দেখে বিয়ে করছি আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে তাই আর কি করছি হিস্ট্রি আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে তামিম চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন ভাই আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই সেটা আমি আমি যার শুধু এতটুকু জানতে চাই আপনি কি চান না তাইমা হ্যাপি থাক যদি চান তাহলে এটা নিয়ে আর কোনো কিছুই কইর না আমি হ্যাপি থাক হ্যাঁ হ্যাপি থাকে কিভাবে যদি টাইম আপনার সাথে হ্যাপি থাকতো তাহলে এখন আপনার কাছেই থাকতো আমার কথা আর আপনি আমারে ফোন দিবেন কেন আমি তো আপনারে চিনি না ফোন দিবে তাইমা আমারে তাইমা ফোন দিবে গান তো অবশ্যই তো তাইমা তো কথা বলবে যদি সামুশসা তাইমা না কি আপনারা এখন না ফোন তো তাইমা দিবে বাসার ফার্নিচার গুলো আমার সাথে ডিফোর্স হয়েছে তাই আচ্ছা আচ্ছা আমি জানি সবকিছু জানি জানেন আপনি সে আবার বলতেছে সে আবার বলতেছে আপনার যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়ল এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুয়ে তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হয়ে ভাই আমি এখন আসরে নামাজে যাব

মানে আমি আপনাকেই চাচ্ছি ও আচ্ছা বলেন ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিয়েছি হুম এটা হচ্ছে টাইম পার করছে হ্যাঁ ঠিক আছে আপনি যে ক্লাস মানে যে করলেন কি করলা আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন ডিগ্রি করছেন জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনাকে না না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সব কিছুই জানি কে কি জানেন আপনি সব কিছু জানি সব কিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হয়েছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ডের আলো ওর আমি ইটেন एवरीथिंग দেন আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তাই আমি হ্যাপি থাক আমি জি তাই আমি হ্যাপি থাকতে আমি তো আর কোনো ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করছেন জিডি করব না তাই না তো আমার পেপার দেয় নাই কোনো ক্লিয়ার পেপার তাই না তামিমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তামিমারে বললাম যে তাই না নাসিদ কে বলতেছে না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড আর বাইকে ফ্রেন্ড ঠিক আছে তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন যাই না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে আসো আসে বসো কাগজ দাও আমার আমার পান আমার ই করো আমার সাথে কাটসিট করো দেন ক্লিয়ারলি আমি আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করবো তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না ক্লিয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো আসলে চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি লেটার না দেখে বিয়ে করছি হয়তো আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে আহ তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আমি শুনলাম আমি জানি শুনছেন আমি বাসার ফার্নিচারগুলোও আমার আমার সাথে ডিফলস হইছে আচ্ছা আচ্ছাতে আমি জানি সবকিছুই জানি জানেন আপনি সে আমারে বলতেছে সে আমারে বলতছে আপনারে যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়ল এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা ও আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হইলো ভাই আমি এখন আসলে 나와জে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি